বিবাহিত জীবন যদি সুখের হয় তাহলে জীবনটা সুন্দর, আর বিবাহিত জীবন যদি সুখের না হয় তাহলে জীবনটাই যেন বৃথা। হাজব্যান্ড ওয়াইফ দুই পক্ষ থেকেই কিন্তু স্যাক্রিফাইস, কেয়ারনেস অ্যান্ড ভালোবাসা, এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সেতু, আপনাদের মাঝে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি সবার ভালো লাগবে। চলে গেলাম আরিফ ভাইয়ার বাসায়। আজকে ভাইয়া আর ভাবির বিবাহ বার্ষিকী। Happy marriage anniversary ভাইয়া অ্যান্ড ভাবি। বাসায় ঢুকেই মনটা ভালো হয়ে গেল। খুব সুন্দর করে ডেকোরেশন করা, ইন্টেরিয়রটা আমার খুবই পছন্দ হয়েছে। তাদের দুটো বেবি রয়েছে, একটা বেবি বয় আর একটা বেবি গার্ল। দুজনেই অনেক কিউট মাশাআল্লাহ।
কি খাচ্ছে মামনি? চিকেন খাচ্ছ? খাই দেবো আমি, তুমি খেতে পারো হাত দিয়ে? হ্যাঁ আমি খেতে পারি। হাই,
তুমি তোমার নাম বলো তো? কি বলো? তুমি কত, তোমার বয়স কত? একটা। হ্যাঁ, এটা তোমার কে হয়? আমি তোমার কি হয়? তোমার পাপার আঙ্কেল, ঠিক আছে? আর এটা তোমার কে হয়? তোমার পাপার আন্টি।
আর বেবি গার্লটা আমাদের সাথে সুন্দরভাবে মিশে গিয়েছে, মনে হচ্ছে আমাদেরকে অনেক আগে থেকেই চিনে। আমার হাজবেন্ড আর ও কত সুন্দরভাবে গল্প করছে দেখেন মাশাআল্লাহ। আমার হাজবেন্ড ওকে গল্প শোনাচ্ছে আর ও শুধু মাথা নাড়ে নাড়ে ইশারা দিচ্ছে যে হ্যাঁ ও সব বুঝতে পেরেছে। এখন হচ্ছে আমার সব থেকে পছন্দের পার্ট, গিফট আনবক্সিং। তারপর ভাইয়া আর আমার হাজবেন্ড মিলে ক্যান্ডেল লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছে। তারপর আমরা ফটোশুট করব আর ভিডিও বানাবো। ভাইয়া ভাবিকে একটা নেকলেস গিফট করেছে মাশাআল্লাহ। ভাইয়া এখন ভাবিকে এই নেকলেসটা পরিয়ে দিবে। আমার কাছে এই পার্টটা দারুণ লেগেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার বিবাহিত জীবন সুন্দর হোক, সুখের হোক, এই দোয়াই রইল সবার জন্য। যাই হোক, খুব সুন্দর হয়েছে গিফটটা। এখন ভাইয়া ভাবির কিছু ছবি তুলে দিব আর ভিডিও করে দিব।
আরিফের এটা ভারী আছে। উইমেন।
ভাইয়া আমার ভিডিওর 12টা বাজিয়ে দিয়েছে, এমন একটা কথা বলেছে যে না হেসে আর পারলাম না। মাশাআল্লাহ, কিসি কা নজর না লাগে। দুজন দেখেন কেমন হাসি খুশি।
অনেক তো মজা করলাম সবাই মিলে। এখন চলেন একটু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার টেবিলে ভাইয়া সব সার্ভ করে দিচ্ছে, ভাবি হেল্প করছে, আর আমি ভিডিও বানাচ্ছি, আর আমার হাজবেন্ড খাওয়ার জন্য ওয়েট করছে ডাইনিং টেবিলে বসে। মজার একটা ট্রিট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আর ভাবিকে। এই রেড স্ন্যাপার মাছটার যখন আমি ভিডিও বানাচ্ছিলাম আমার জিভে পানি চলে আসছিল। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু সেই রকমই টেস্টি ছিল। সাথে কিন্তু বাংলা খাবারও ছিল, ডাল, শাক ভাজি, ছোট মাছ আর গরুর মাংস। আমরা কিন্তু এগুলো টেস্ট করেছি। যাই হোক, আমি যখন এই ভিডিওর ভয়েস দিচ্ছিলাম আমার হাজবেন্ডকে রুম থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে ভয়েস দিচ্ছিলাম। সে আমার জন্য ওয়েট করছে, আর ওয়েট করাবো না, ভিডিওটি এখানেই শেষ করে দিব।
বিদায়।
তাহলে যাই ভাবি, হ্যাঁ বাসায় এসে কবে আসবেন বলেন?
হ্যাঁ, আবার এসো।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে খুব দ্রুত। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Bye bye.
I love you. বাসায় যেয়ে ঠিক আছে, আল্লাহ হাফেজ। থাকো, হ্যাঁ, thank you. থাকো, আল্লাহ হাফেজ।
বাই মা।
অনেক অনেক শুভকামনা রইল ভাইয়া আর ভাবি। এখন ভিডিওটি আমি এখানে শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে সবার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।